অশোকনগর দিঘড়া এক ধর্মীয় সভায় এসে শুভেন্দু অধিকারীর নাম না করেও কটাক্ষ পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকীর। মেহরাবউদ্দিন সিদ্দিকী বলেন, যাদেরকে লুঙ্গি বাহিনী বলা হচ্ছে তাদের বাড়িতে গিয়ে দুবাটি খেয়েছিলেন, সেটাও ফেমাস, সাইবুদ্দিনও ফেমাস হয়ে গেল। তিনি আরও বলেন, কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসীদের কাজ হলো সন্ত্রাস করা। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কাজ হলো মানুষকে মারা। মুসলমানের কাজ হলো মানুষকে বাঁচানো, যেটা দেখিয়ে দিল সৈয়দ আদিল। একের পর এক জঙ্গিদের গুলিতে পর্যটকরা প্রাণ হারাচ্ছিলেন। সেই সময় পর্যটকদেরকে বাঁচাতে গিয়ে জঙ্গিদের সামনে ঢাল হয়ে দাঁড়ান এবং সন্ত্রাসবাদীদের হাত থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। আর ঠিক তখনই AK-47 থেকে বেরোনো একের পর এক গুলিতে গোটা শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তার নাম হলো সৈয়দ আদিল হোসেন শাহ বলে গর্জে উঠলেন যুব সমাজের আইকন পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী। পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী ছাড়াও উপস্থিত ছিলেন হরিণখোলা দরবার শরীফ থেকে পীরজাদা আবুল বাশার ও দিঘড়া জামে মসজিদের ইমাম সাহেব সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Bureau report, NB Bangla media.
লুঙ্গি বাহিনী বলা হচ্ছে, যাদের বাড়িতে যে দু বাটি খেয়েছিলে আর এক বাটি বেঁধে নিয়ে গেছিলে। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? তখন কি ছিলে আর এখন কি হলো? যেটা খেয়েছিলে ওটাও ফেমাস, যে খেয়েছে সেও ফেমাস। শাহাবুদ্দিন ফেমাস ছিল না, এখন শাহাবুদ্দিনও ফেমাস। সন্ত্রাসীর কোনো ধর্ম হয় না, সন্ত্রাসীর কাজ হলো সন্ত্রাস করা। জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কাজ হলো মানুষ মারা। আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, আতঙ্কবাদের কাজই হলো আতঙ্ক সৃষ্টি করা। আর মুসলমানের কাজ কোনটা? যেটা সৈয়দ আদিল হোসেন দেখিয়ে দিয়েছে, যখন একের পর এক ফায়ার করে গুলি করে আমার ভাইগুলোকে মারছিল, 6 দিন বিয়ে করেছে মাত্র, স্বামীর লাশ আগলে পড়েছিল, সেই স্বামীকে যখন গুলি মারছিল, আজ উত্তরপ্রদেশে যখন ওকে আপনার গুলি মারলো, বিভিন্ন রাজ্যের মানুষকে যখন গুলি মারতে আরম্ভ করলো, তাদের সামনে কেউ মার রহে হো বলে সিনাটা যে পেতে দিয়েছিল তার নাম হলো সৈয়দ আদিল হোসেন। এটার নাম হলো মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। যার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে সে বলছে, আমি জোড়হাত করে বলছি, কাশ্মীরিদের জান দিয়ে পড়বেন না, তাদেরকে খারাপ আর হিন্দু মুসলমান করবেন না, ওখানে সন্ত্রাসীরা এই কাজ করেছে, এটা না হিন্দু না মুসলিম, এখানে কোনো ধর্মের দোহাই দিয়ে গন্ধ নোংরা রাজনীতি করবেন না।